আমি যদি এই মেহফিলে বসে যদি আমি বলি আপনাদের অঞ্চলের সমস্ত মানুষগুলো মিথ্যাবাদী, সবাই মিথ্যা কথা বলে, আপনারা মেনে নিতে পারবেন? আমি বলছি আপনারা মিথ্যা কথা বলেন সবাই। যাদের কানে আওয়াজ যাইতেছে আমি তাদেরকেও বলতেছি আপনারা মিথ্যাবাদী, আপনারা মিথ্যা কথা বলেন। এখন আপনাদের মধ্যে একটা প্রশ্ন আসে না নাই যে মিথ্যাবাদী কেমন হলাম? হুজুরের কাছ থেকে আজকে মিথ্যাবাদীর জবাব আমরা চাই না, চান না? কথা কন, চাই কি চাই না? কে কে চাই হাত উঠান তো দেখি, একবার আওয়াজ দিয়ে বলবেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। রাগ ওঠার কথা, আপনি এত দূর থেকে আসে আমাদেরকে মিথ্যাবাদী বানায়া যাবেন, আমরা তা মানতে পারি না। না পারবো? কথা বলে না পারবো? আমরা মিথ্যা কথা বলি না। এ অঞ্চলের যুবক সমাজ তারাও মিথ্যা কথা বলে না, কিন্তু তাদের মনের মধ্যে এখন ঢক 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 করতেছে, ব্রেন্টের মধ্যে প্রশ্ন উদয় হয়ে গেল, এই হুজুর এসে আমাদেরকে মিথ্যাবাদী বানায়া গেল, আমরা আর বাহিরে থাকবো না, আমরা ইষ্টি প্যান্ডেলে গিয়ে বসবো, তথা প্রশ্নের উত্তর না শুনে উঠবো না। কথা বলুন, উঠবো? কথা বলুন, উঠবেন? কিন্তু ভাই আমার বন্ধুগণ, মেহফিলে বসলে তো মানুষের ওঠা বসা করার প্রয়োজনীয়তা আছে, কিন্তু আমি চারটা পদ্ধতি আমি দিয়ে দিই। কয়টা পদ্ধতি? চারটা পদ্ধতি। এক নম্বর, যদি আপনার এক নম্বর লাগে আপনি এক নম্বর দেখাবেন। বর্তমান আমি হুজুর নাকি? হুজুরের কাছ থেকে বিদায় না নিয়ে যাইতে পারবেন না, বলে হুজুর এক নম্বর আসছে চলে যাবেন, দুই নম্বর লাগছে দুই নম্বর দেখে চলে যাবেন, তিন নম্বর লাগলে তিন নম্বর দেখা চলে যাবেন। এখন বলবেন হুজুর তিন নম্বর আবার কি? তিন নম্বর জানেন আপনারা? তিন নম্বর মাঝে জানেন না? বিড়ি টিড়ি খাওয়াই না কিছু লোক আছে না, আছে না নাই? আপনি বলবেন ওটা তো বলা তো যায় না, তিন নম্বর দেখালে বুঝবো সবাই না আসছে আর কি সেটা। হ্যাঁ, আর চার নম্বর দেখাবেন যদি মানে না হুজুর বেশি ভালো লাগতেছে না, আমি থাকতে চাই না, চার নম্বর দেখায়ে আপনি এখানে চাটাই নিয়ে উঠে যাবেন, কোনো অসুবিধা নাই। কথা বলুন ঠিক না? না, তথাপি একটা সিস্টেমে থাকবো উঠলেও। কিন্তু বন্ধুগণ আমার ভাইগণ, তারপরে দুনিয়ার মধ্যে যেমন আপনি অভ্যাস করবেন তেমনই আপনার সন্তানরা পায়া যাব। কথা বলুন ঠিক না না?